প্রথম প্রেজেন্টেশনের জন্য আপনাকে সাবমডিউল টু পয়েন্ট টু থেকে টু পয়েন্ট সেভেন পর্যন্ত আপনি কী ধরনের দক্ষতা অর্জন করছেন এবং এটা ব্যবহার করে আপনি চারটি স্লাইড তৈরি করতে হবে আপনাকে এবং এটা দিয়ে আপনার প্রেজেন্টেশন তৈরি করে নির্ধারিত স্থানে আপলোড করে নিতে হবে। প্রথম যে স্লাইডটা আছে এখানে আপনাকে দুটো টেক্সট বক্স নিতে হবে, একটিতে বাংলায় এবং একটি ইংরেজিতে আপনাকে আপনার পরিচিতি লিখতে হবে, অর্থাৎ এখানে আপনার নাম, পদবি, বিদ্যালয়ের নাম এবং ঠিকানা থাকতে হবে। এটা করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। এখানে গিয়ে আপনি সার্চ করবেন Microsoft Office three sixty five K V dot, এই অ্যাপসটা আসবে। এটা আপনাকে ডাউনলোড করে মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। কোড আসবে, কোডটা ভেরিফাই করলে হয়ে যাবে হয়ে যাবে। অ্যাকাউন্ট না করলেও হবে, বাট আপনি যখন কোনো টাস্ক করবেন ওটা তো সেভ করে রাখতে হবে। আপনি যদি আপনার ড্রাইভে সেভ করে রাখেন পরবর্তীতে আপনার বের করতে সুবিধা হবে। তো এটা করার জন্য প্রথমে কী করতে হবে, প্রথমে আপনাকে এটা ওপেন করতে হবে, প্লাস বাটনে ক্লিক করতে হবে। করার পর এখানে পাওয়ার পয়েন্ট অপশন আছে, এখানে টাচ করতে হবে। তারপর এখানে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আছে, এই ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে দুইটা বক্স নিতে হবে, এটা হচ্ছে প্রথম বক্স আর দ্বিতীয় বক্স। তো প্রথম বক্সে এখানে আপনাকে লিখতে হবে এগুলো বাংলায় পরিচিতি, নাম, পদবি, স্কুলের নাম, জেলা বা আপনার ঠিকানা। তারপর দ্বিতীয় বক্সে লিখতে হবে introduction to English, name, designation, school name, district. এটা দুইটা বক্স। আপনি চাইলে এটা প্রথম বক্সটা সিলেক্ট করে এখানে এই যে নিচের একটা অপশন আছে, এখানে টাচ করে বোল্ড অপশন করতে পারবেন, ইটালিক করতে পারবেন। আপনি চাইলে ফন্ট সাইজটা বড় বা ছোট করতে পারবেন। তারপর এখান থেকে আপনি চাইলে ফন্টের কালারটা চেঞ্জ করে দিতে পারবেন, যে কোনো কালার আপনি করতে পারবেন। পরেরটা ক্ষেত্রেও সেম হবে, জাস্ট এখানে কার্সরটা এখানে রাখবেন, প্রয়োজনে আপনি এটা বাড়ানো কমানো করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন কোথায় বসাবেন। এখানেও আপনাকে সেমভাবে আপনি সাইজ এবং কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার আপনি দিতে পারবেন, যেটা আপনার কাছে সুবিধাজনক মনে হবে। এটা করার পর আপনার প্রথম টাস্কটা হয়ে গেছে। তো দ্বিতীয় যে টাস্কটা আছে সেটা হচ্ছে একটা সেই পেনে প্রথম বা দ্বিতীয় শ্রেণীর বাংলা বই থেকে যে কোনো কবিতার দুই লাইন লিখুন, সেই পেন কালার, বর্ডার এবং ইফেক্ট পরিবর্তন করুন। তো এটা করার জন্য তারপর আপনাকে এই প্লাস বাটনে প্রেস করতে হবে, নতুন একটা অপশন খুলে যাবে। এখান থেকে আপনাকে ক্লাস ওয়ান টু এর যে বইয়ের যে কোনো একটা কবিতার লাইন লিখতে হবে, যেমন আতা গাছ তোতা পাখি, আমি এই কবিতাটা লিখেছিলাম, এটা লিখতে হবে এবং এটা কালার, বর্ডার এবং ইফেক্ট পরিবর্তন করতে হবে। কীভাবে করবেন, প্রথমে নিচের অপশনে ক্লিক করবেন, হোম বাটনে প্রেস করবেন, এখান থেকে ইনসার্ট অপশনে ক্লিক করবেন। করার পর এখানে শেপ নামে একটা অপশন আছে, এই শেপে টাচ করবেন। করার পরে আপনার আসলে কবিতাটা কিসের মধ্যে রাখতে যাচ্ছেন যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। ধরেন আমি কবিতাটা একটা বক্সের মধ্যে নিতে যাচ্ছি, বক্সটাকে আপনাকে প্রয়োজনে বাড়ানো কমানো করতে হবে। এটা টানবেন, আপনার বক্সটা বড় হয়ে যাবে, অর্থাৎ মাউস বা কার্সার বাটনটা আপনি টানবেন। তারপর এখানে ডাবল ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করে আপনি এখন লিখবেন। প্রথমে লিখবেন ছড়া, যেহেতু ছোট দেখা যাচ্ছে তো এখানে এটা টাচ করে আপনাকে হোম বাটন প্রেস করে এটাকে আপনার বড় করে নিতে হবে। আঠারো আছে, এটা আপনি চব্বিশ করে নেন। ছটা দিয়ে স্পেস দিতে হবে। তারপরে এখানে আপনার কোন কালারে লিখবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নিতে পারবেন। ফন্ট কালার আমি সাদা দিয়ে লিখছি। এখানে লিখবেন আতা গাছে, প্রয়োজন আপনি এটা জুম করে নিতে পারবেন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এরকম এরকম করে নিতে পারবেন। মৌটার এরকম আছে নিয়ে এটা হয়ে গেল আপনার। প্রয়োজন আপনি বাড়ানো কমানো করতে পারবেন। এটা সিলেক্ট করে নেন, এইটা আপনি বক্সের মধ্যে নিয়ে আসেন, আপনার কবিতাটা হয়ে গেল। এবং ডাবল ট্যাপ করে একটা টাইটেল, আপনার টাইটেল কি দিতে হবে, এটা আপনার কত নাম্বার স্লাইড, এই স্লাইডটা আপনাকে লিখতে হবে, স্লাইড নাম্বার দুই। এখন এটাকে আপনাকে মাঝখানে নিয়ে আসতে হবে। মাঝখানে আসার জন্য এইখানে প্রেস করতে হবে। করার পর আপনাকে এই যে অপশনটা আছে, দুই নম্বর অপশনটা, এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে দেখেন আপনার এটা চলে গেছে। স্লাইড বানানটা ভুল হয়ে গেছে, যাই হোক আমি ঠিক করে দিচ্ছি। দেখেন এখানে দেখেন স্লাইড টু, এটা একদম ওকে হয়ে গেছে। তো প্রথম স্লাইডটা দেখেন আপনার এখানে বাংলায় পরিচিতি, ইন্ট্রোডাকশন টু ইংলিশ। দ্বিতীয় স্লাইডটা হচ্ছে আপনার আপনি ছড়া লিখেছেন ক্লাস ওয়ান টু এর বইয়ে। শেপের কালার, বর্ডার এবং ইফেক্ট পরিবর্তন করতে বলছে। তো শেপের কালারটা শেপের কালার চেঞ্জ করছে, বর্ডার বর্ডারটা চেঞ্জ করা হয়ে গেছে। এখানে চাইলে আপনি এখন ইফেক্ট দিতে পারেন। ইফেক্ট দেওয়ার জন্য প্রথমে এখানে ক্লিক করতে হবে, হোম বাটন প্রেস করতে হবে। এখান থেকে ইফেক্টটা খুঁজতে হবে। এটা আপনি অ্যানিমেশন যোগ করে নিতে পারেন।
যে কোনো অ্যানিমেশন। তো ইফেক্টের জন্য এখানে আপনি ইফেক্টটা যোগ করতে পারবেন না, কারণ এটা মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভ হচ্ছে আপনার ফ্রি ভার্সনে আপনি ইউজ করছেন। আপনি যখন পেইড ভার্সন ইউজ করবেন তখন এখান থেকে আপনি ইফেক্টটা দিতে পারবেন, এটা হবে না এখানে। এখানে এক ফার্স্ট মান্থ ফ্রি, আপনার এগুলো করে নিতে হবে। যাই হোক, যতটুকু হয়েছে অতটুকুই। তিন নম্বর টাস্কটা দেখেন, তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বই থেকে যে কোনো একটা টেবিল তৈরি করুন এবং টেবিলের ডিজাইন কাস্টমাইজ করুন। তো এই টেবিলটা তৈরি করার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে এখানে হোম বাটন প্রেস করতে হবে। করার পরে আপনাকে আরেকটা টেবিল নিতে হবে, মানে আরেকটা স্লাইড নিতে হবে। স্লাইড নিয়ে এখানে আপনাকে লিখতে হবে প্রথমে স্লাইড থ্রি। নেওয়ার পরে এটাকে পুরোপুরি মাঝখানে নিয়ে আসতে হবে। মাঝখানে নিয়ে আসার জন্য আপনাকে আবার প্রেস করতে হবে। এটা করার পরে এই অপশনে টাচ করলেই মাঝখানে চলে গেছে ডিরেক্ট। তো স্লাইড থ্রি হয়ে গেছে। এবার পরেরটার মধ্যে প্রথমে আপনাকে টেবল নিয়ে আসতে হবে। টেবল নিয়ে আসার জন্য প্রথমে হোম বাটন প্রেস করে ইনসার্ট অপশনে ক্লিক করতে হবে। করার পর এখানে যে টেবল অপশন আছে, টেবল অপশনে ক্লিক করে আপনি কতগুলো টেবিল আসলে করতে চাচ্ছেন, টেবিলের স্টাইলটা মূলত কীরকম হবে ওইটা আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তো টেবিলটা আসলে এরকম হবে কি না, এখানে দেখেন স্পেস মানে তিনটা তিনটা ঘর আছে, আপনি প্রয়োজনে চাইলে বড় করে চারটা ঘর করে নিতে পারবেন। তো আমি আরও এক্সট্রা কিছু ঘর বাড়িয়ে নিচ্ছি। তো টেবলটা আসলে এরকম আমি তিনটা পার্টে করলাম। তিনটা পার্ট করার পর আমি এখানে এখন লিখব। লেখার জন্য ডাবল ট্যাপ করতে হবে। এখানে কি লিখবো, ক্লাস থ্রির বইয়ের যে কোনো কিছু একটা লেখা যাবে। তো আমি পরিবেশ নিয়ে আসলে কাজ করতেছিলাম। তো এখানে আপনাকে লিখতে হবে দল ওয়ান, দল টু, দল থ্রি, অর্থাৎ গ্রুপ আকারে করতে হবে। প্রথম হচ্ছে দলের নাম, এটাকে আপনার সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে আপনাকে একটু বড় করে দিতে হবে। তো আমি এখানে আটাশ করে দিচ্ছি। আটাশ করে দিয়ে এটাকে আবার মাঝখানে নিয়ে আসতে হবে। এখানে প্রেস করলাম, মাঝখানে চলে আসছে, সিলেক্ট করা হয়ে গেছে দলের নাম। এবার পরেরটা হচ্ছে দল ওয়ান, এখানে দল ওয়ান, তারপরটা হচ্ছে দল টু। আরও আপনি চাইলে বাড়াতে পারেন। আপনি যে কাজগুলো করছেন এগুলো এগুলোকে আপনার আবার বড় করতে হবে।
বড় করার জন্য এখানে নিয়ে আসার পরে আঠারো থেকে আমি এটাকে চব্বিশ করে নিলাম। তারপর দল টু এটাকে আবার সিলেক্ট করব, এটাকেও চব্বিশ করে নিচ্ছি। দুইটা দল আমার এখানে হয়ে গেছে। এখন দলের কাজটা মূলত কী হবে, তো দলের নাম, এবার হচ্ছে কাজ। তারপর এটা সিলেক্ট করে এটাকে আমি মাঝখানে দিচ্ছি। তারপর সেকেন্ড বক্সে লিখবেন এখানে হচ্ছে পরিবেশ কাকে বলে, এটা এটা বুঝতে পারবে। দুই নম্বর বক্সে লিখবেন হচ্ছে প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, এটা বুঝতে পারবে। এগুলো লেখার পরে তিন নম্বর যে অপশনটা আছে এখানে লিখবেন যে সময়, এই কাজটা করার জন্য সে কতটুকু সময় পাবে। প্রথমত লিখবেন পাঁচ মিনিট, পরেরটাতে পাঁচ মিনিট। এভাবে আপনাকে আসলে টেবিলগুলো সেট করে নিতে হবে। আপনি চাইলে টেবিলের স্টাইলটা চেঞ্জ করে নিতে পারেন, শেপ স্টাইল, আপনি চাইলে কিছু ডিলিট করতে পারেন, এগুলো সাইজ বা পজিশন চেঞ্জ করে নিতে পারেন। এগুলো আর কিছু নাই। তো নেওয়ার পর দেখেন আপনার প্রথম স্লাইড, দ্বিতীয় স্লাইড, তৃতীয় স্লাইড, তিনটা আপনার স্লাইড তৈরি হয়ে গেছে। এবার চতুর্থ স্লাইড যেটা আছে এটা এটা আপনাকে করতে হবে। তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বা পাঠ্য বই থেকে যে কোনো একটি বিষয়বস্তু উপস্থাপনের জন্য পে শেপ এনে স্মার্ট আর্ট ব্যবহার করে অ্যানিমেশন দিন। Microsoft three sixty five smart art ব্যবহার করতে গেলে আপনাকে পেইড ভার্সন ইউজ করতে হবে, সেই জন্য আপনি এটা পারবেন না। সো এটা এটা আপনার দরকার নেই। এখন ক্লাস থ্রির বিজ্ঞান বই থেকে বিজ্ঞান বই থেকে আপনাকে যে কোনো একটা নিয়ে আসতে হবে। যখন আমি যে কোনো একটা জিনিস নিয়ে আসবো, এটা নিয়ে আসার জন্য প্রথমে আপনাকে গুগল থেকে সার্চ করে একটা পিকচার নিতে হবে। তো ধরেন আপনি কী নিয়ে কাজ করবেন, ধরেন আমি পদার্থের তিনটি অবস্থা নিয়ে কাজ করব। তো এটা প্রথমে সার্চ করবেন, করার পরে এখানে ইমেজ ভার্সনে ক্লিক করবেন, এখানে অনেক ধরনের পিকচার চলে আসবে। এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত যেটা আপনার পদার্থের তিনটি অবস্থা আপনি কীভাবে বুঝতে পারবেন, বাংলায় ভার্সনটা আপনি একটু কালারফুল করে নেবেন। যেমন ধরেন প্রথম যে অপশনটা আছে এইটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এটা ডাউনলোড করার পর আপনাকে এটা ইনসার্ট করে নিতে হবে। কীভাবে ইনসার্ট করবেন, এই যে চার নিচে থেকে চার নম্বর অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে প্রথমে পিকচারটা সিলেক্ট করে নিতে হবে। এটা সিলেক্ট করার পরে আপনাকে এটা ডান প্রেস করতে হবে। দেখেন আপনার প্রথম স্লাইড, দ্বিতীয় স্লাইড, তৃতীয় স্লাইড এবং সেই সাথে আপনার চতুর্থ স্লাইড চারটা আপনার ওপেন হয়ে গেছে। এবং চতুর্থ স্লাইড আপনি এখানে ডাবল ট্যাপ করে আপনি লিখবেন চতুর্থ স্লাইড।
এগুলো আপনি ফোন দিয়েই খুব সুন্দরভাবে করতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনাকে এটা প্রেস করতে করে নিতে হবে। প্রথমে হোম বাটন প্রেস করতে হবে, তারপরে এই আবার এখানে টাচ করবে। সেহেতু স্লাইড আপনার আপনার স্লাইড সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এই যে কাজগুলো করছেন, এখন এগুলো আপনি পিডিএফ আকারে আপলোড করবেন। কীভাবে আপলোড করবেন এটা দেখার জন্য আপনাকে সেভ করে নিতে হবে। সেভ অ্যাজ এখানে ক্লিক করবেন। আপনি আসলে কোথায় সেভ করতে চাচ্ছেন, আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন আপনি আপনার ওয়ান ড্রাইভে সেভ করে নিতে পারবেন। তাহলে আসলে আপনি গুগল ড্রাইভ বা এসডি কার্ড এবং অন্য কোথাও সেভ করে নিতে পারবেন। তো this device, আমি this device select করে নিচ্ছি। This device কোথায় সিলেক্ট করবো আসলে, ডকুমেন্ট বা ডাউনলোড, আপনি যে কোনো কোথাও ডাউনলোড করতে পারবেন। আমি ডকুমেন্টেই রাখবো না, আমার একটা আরেকটা যেহেতু আছে, আমি এখানে এখন এটা সেভ করে রাখবো। কীভাবে সেভ করে রাখবো এগুলো আপনাকে লিখ লিখতে হবে। I C T online course, I C T in in education বা আইসিটি কোর্স, তারপর অ্যাসাইনমেন্ট ওয়ান, এভাবে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এটা সেভ কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনি কি করবেন, কিভাবে আপনি আপলোড করবেন সেটা দেখার জন্য আপনাকে আমি প্রেমিসে নিয়ে যাচ্ছি। প্রথমে আপনার নামের এই যে বাটনটা আছে এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে প্রাইভেট ফাইলস অপশন আছে, এখানে এখানে টাচ করবেন। তারপর এখানে আপনি চাইলে যে কোনোভাবে আপলোড করে দিতে পারবেন। তো আমি আমার যেটা থিঙ্কিং, আপনি এই দুই নম্বরটা ক্লিক করবেন। এই দুই নম্বরটা এখানে সিলেক্ট করে আপনাকে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারবেন। ফোল্ডার আপনার ট্রেনিংয়ে যে নামটা আছে I C T in education online course দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচ ওয়ান, এইভাবে আপনি সেভ করে দেবেন। এটা দেওয়ার পরে আপনার এরকম একটা অপশন আসবে, দেখেন। তো এইখানে আপনি তারপর প্রথমটাতে ক্লিক করবেন। প্রথমটাতে ক্লিক করে আপনাকে চুজ ফাইলে ক্লিক করতে হবে। এখন আপনার ওটা কোথায় আছে ফাইল টাচ করে এখান থেকে রিসেন্ট বাটন বা এই যে ধরেন এইটা হচ্ছে আপনার ইয়া, এখানে জাস্ট টাচ করবেন। এখানে টাচ করলেই এরকম আসবে। আপনি চাইলে সেভ অ্যাজ, আপনি কী হিসেবে সেভ করে রাখতে চাচ্ছেন ওটা আপনি নাম দিতে পারেন। যেহেতু আপনি অলরেডি নাম দিয়েছেন একটা, এটা অলরেডি ওখানে লিস্ট হয়ে যাবে। তো এটা আপনার লাইসেন্স not expire, এটা এটা আপনার ওপেন রাখা দরকার। তারপর এখানে আপলোডে ক্লিক করলে আপলোড হয়ে যাবে। তো আপলোড হওয়ার পরে এরকম আসবে। তো যিনি এটা চেক করবেন তিনি করবেন কি, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড করে নিয়ে ওই জিনিসটা দেখবেন যে আপনার আসলে কাজটা ঠিকঠাক মতো হয়েছে কি না। দেখেন এইটা হচ্ছে আমার প্রেজেন্টেশন। তো আমি এখানে প্রথম যে পেজটা আছে এখানে আমি পরিচিতিটা দিয়েছি, দুই নম্বরটার মধ্যে ছড়া দিয়েছি আতা গাছে তোতা পাখি, তিন নম্বরটার মধ্যে একটা টেবল দিয়েছি, চার নাম্বার মধ্যে ওই যে আমি যে পিকচারটা আপনাকে দেখালাম, ওই পিকচারটা এখানে সেট করে দিয়েছি। এই যে কাজগুলো আপনি করছেন, এগুলো জাস্ট আপনি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে এখানে যেটা করতেছেন, ট্রেনিং যখন করতে যাবেন তখন আপনাকে এই কাজগুলোও এখানে করে দিতে হবে। ফোনে যেভাবে যেভাবে করছেন, কম্পিউটারে সেমভাবে করছেন, কম্পিউটারের কাজগুলো আরও আরও ভালো হবে। তো যারা প্রথমটা করতে পারেন না বা বুঝতে পারেন না কীভাবে করতে হয়, আমি এটা দেখা দিলাম। এবার দুই নম্বর তিন নম্বর নিয়ে আমি আজকে কাজ করবো, করার পর আমি আপনাকে ডিটেলস দিয়ে দিব যে কীভাবে করতে হয়। ধন্যবাদ।